প্রিয় দর্শক, ঈদের পর সবজির চাহিদা নাই বললেই চলে, সবজির চাহিদা নাই বললেই চলে। এরকম যে এই যে দেখেন, এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য দিনের তুলনায় ঈদের ঈদের পর এই যে বাজারে লোক সংখ্যা এতই কম যে বলা বাহুল্য, এবং সবজির দাম এতই কম এবং পানির দামের থেকেও কম বলা চলে, যে খুবই কম দামে এবং সস্তায় সুলভ মূল্যে এত কম দামে এখন পর্যন্ত আমি ঈদের পর এত কম রেটে সবজির বাজার কখনো পাই নাই বলা চলে। এই যে দেখতেছেন আপনারা, সর্বমূল্য বলা চলে যে বিশ টাকা কেজি মাত্র, যে বিশ টাকা তিরিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা। যেটা ভালো মানের পটল সেটা চল্লিশ টাকা, এবং কিন্তু যেটা ভালো মানের মোটামুটি কোয়ালিটি মানের পটল সেটা হচ্ছে বিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে আজকে। শুধু পটল না, এখানে যদি বলি অন্যান্য সবজি যেমন ঢেঁড়স, ভেন্ডি, তারপরে হচ্ছে কয়থা, চিচিঙ্গা, জালি, মরিচ, টমেটো, যত প্রকার শাকসবজি রয়েছে সকল প্রকার শাকসবজির দাম খুবই কম, খুবই কম বলতে বলা চলে যে শুধুমাত্র বিশ টাকা তিরিশ টাকা, এই তিরিশ টাকা কেজি চলতেছে, বিশ টাকা তিরিশ টাকা, এর উপর কোনো সবজি নাই বললেই চলে। কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি। এই যে দেখতেছেন চিচিঙ্গা মাত্র বিশ টাকা কেজি, ঢেঁড়স বিশ তিরিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি, বরবটি হচ্ছে চল্লিশ টাকা কেজি, এরপরে এরপরে আরো অন্যান্য রয়েছে পেঁপে তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে পাইকারি মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেট অবস্থিত রায়বাজারের পাশেই বলা চলে, এটা রায়বাজারের বধ্যভূমির পাশে। এবং এখানে শুধু যে সবজির মার্কেট তা না, এখানে অন্যান্য ফলমূলও সরবরাহ হয় প্রচুর পরিমাণে। এটা ফলমূল মানে শাক, তারপরে যে কোনো ধরনের আলু, পেঁয়াজ, রসুন সবকিছুর মার্কেট পাশাপাশি এখানে মার্কেট রয়েছে কয়েকটা। তার মধ্যে তাই আমি রয়েছি শুধু <clears throat> কাঁচা মার্কেটে। এটা হচ্ছে সবজির মার্কেটে, এই যে দেখতেছেন সবজির মার্কেটে হচ্ছে আম মাত্র পঁচিশ টাকা কেজি, কুমড়া দেখতেছেন মাত্র বিশ টাকা পিস। আলুর দাম তো সবখানে সমান, প্রায় বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। এই যে লিচু দেখতেছেন মাত্র চারশো টাকা শ। এর পাশাপাশি যেটা শসা রয়েছে, যেগুলো দেখতেছেন জালি দেখতেছেন, এটা যে তিরিশ টাকা পিস, শসা বিশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি। এর পাশাপাশি যত প্রকার সবজি রয়েছে দেখতেছেন, সবজিতে দেখতেছেন প্রচুর সবজি, সবজিতে ভরা, কিন্তু ক্রেতা খুবই কম, খুবই কম মানে বলা চলে চলে। ঢাকাতে লোক সংখ্যা এখনো ফিরতে শুরু করে নাই, এই কারণে দেখতেছেন যে মার্কেটে লোক নাই বললেই চলে। অন্যান্য দিনের তুলনায় আজকে এই যে দেখতেছেন সব বাজার ফাঁকা, কোনো ক্রেতা নাই বললেই চলে। এটা হচ্ছে বিশেষ করে ঈদের কারণে, ঈদের পরের বাজার এটা চলতেছে। এই যে দেখেন আমি বাজারে দেখানোর চেষ্টা করতেছি, যে দেখতেছেন এই বাজারে অন্যান্য দিনের তুলনায় আজকের বাজারে লোক সংখ্যা নাই বললে চলে। আমি এখানে দেখি যে এখানে বাজারে প্রচুর লোক থাকে, আজকে সেই তুলনায় বাজার <clears throat> বাজারের লোক সংখ্যা নাই বললেই চলে, নাই বলতে নাই। এই যে দেখতেছেন ক্রেতা শূন্য বাজার। অন্যান্য দিনে এইসব বাজারে প্রচুর লোক থাকে, লোক থাকার কারণে এখানে লোক সংখ্যা খুবই কম, কিন্তু সবজির চাহিদা ব্যাপক ব্যাপকের কারণে মোটামুটি দাম কম হতে পারে, তবে কিছুদিনের মধ্যে দাম আবার বৃদ্ধি পেতে পারে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট।